নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ ভুল করেও কিন্তু আপনারা লাউয়ের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র, তাই আজ যদি আপনারা বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন থাকছে সোমবার এবং রাহুকাল থাকবে সকাল সাতটা ছত্রিশ থেকে আটটা ছাপ্পান্ন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক, শুভ সময় রয়েছে আপনাদের ক্ষেত্রে সকাল ছটা পনেরো থেকে সাতটা ছত্রিশ, সকাল আটটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা সতেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা আট। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি। দেখুন, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের ক্ষেত্রে বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। দেখুন, কর্মের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলো ধীরে ধীরে এই সময়কালে আপনারা ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনারা শেষ হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। দেখুন, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা চার। তুলা রাশি। দেখুন, অর্থনৈতিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে মিটে যেতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হবে, বিবাহের যোগাযোগ আসবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। পরিবারে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে লাভ মিলতে দেখা যেতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে।
শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন, সতর্ক হন, নচেত দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের কবলে আপনি পড়তে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, দেখুন পারিবারিক সমস্যা এই সময়কালে মিটে যাবে। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।